নমস্কার বন্ধুরা, আজ একটি প্রথম শ্রেণীর দৈনিকে পরিবহন দপ্তরে বেশ কিছু কর্মী নিয়োগ, প্রায় 900 কর্মী নিয়োগের কথা বলা হয়েছে। 900 জন ড্রাইভার এবং কন্ডাক্টর নেওয়া হবে, 450 জন করে। এই সংক্রান্ত খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। একটু বিস্তারিত জেনে নেব। সরকারি বাস পরিষেবার মান বৃদ্ধির লক্ষ্যে একগুচ্ছ পদক্ষেপ করছে রাজ্য। যাত্রীদের দাবি মেনে রাস্তায় আরও বেশি সংখ্যক বাস নামাতে 900 কর্মী নিয়োগ করতে চলেছে পরিবহন দপ্তর। সূত্রের দাবি, 450 জন বাস চালক ও 450 জন কন্ডাক্টর পদে চাকরি হতে চলেছে। সম্প্রতি অর্থ দপ্তর এই 900 অস্থায়ী পরিবহন কর্মী নিয়োগের প্রস্তাব ইতিমধ্যেই মঞ্জুর করেছে। মন্ত্রিসভার আগামী বৈঠকে তা অনুমোদন করিয়ে নেওয়ার পরেই শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। একই সঙ্গে যাত্রী পরিষেবায় 200টি নতুন সিএজি বাস রাস্তায় নামতে চলেছে। যাত্রীদের অভিযোগ, চাহিদা অনুযায়ী পর্যাপ্ত সংখ্যক সরকারি বাস পাওয়া যায় না। জনতার এই আর্তি পৌঁছয় মুখ্যমন্ত্রীর কানে। সেজন্য গত বৃহস্পতিবার পরিবহন মন্ত্রী এবং বিভাগীয় সচিবদের এ বিষয়ে দ্রুত পদক্ষেপ করার কিন্তু তিনি নির্দেশ দিয়েছিলেন। সরকারি ডিপোতে এই মুহূর্তে যত সংখ্যক বাস রয়েছে, ট্রিপের সংখ্যা কয়েক গুণ বাড়ালে রাস্তায় তার উপস্থিতি আরও বৃদ্ধি পাবে। কিন্তু দিনে রাতে বাড়তি ডিউটি করার পর্যাপ্ত কর্মীর অভাব থাকায় ফ্লিটের সংখ্যা বাড়ানো যাচ্ছিল না। সেই সূত্রে পরিবহন দপ্তরের পাঠানো প্রস্তাব অগ্রাধিকারের ভিত্তিতে অর্থ দপ্তরের অনুমতি পেয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি বাসের হাল হকিকত জানতে পথে নেমেছেন বিভাগীয় মন্ত্রী এবং সচিব ও অন্যান্য আমলারা। তখনই যাত্রীরা একাধিক নয়া রুটে সরকারি বাস চালানোর নানা দাবি জানান। সরকারি স্তরে তা যাচাই করে যাত্রী সংখ্যা এবং চাহিদার সামঞ্জস্য বিচার প্রক্রিয়া শুরু হবে। তবে নতুন রুট চালু করতে আরও বেশি সংখ্যক বাসও প্রয়োজন। সেই সূত্রে নতুন বছরে আরও 200টি পরিবেশ বান্ধব বাস যাত্রী পরিষেবায় যুক্ত হতে চলেছে। পরিবেশ বান্ধব বাস মানে বুঝতে পারছেন আপনারা, ইলেকট্রিক যে বাস ইতিমধ্যেই কলকাতার রাস্তায় চলে, সেই ধরনের বাস কিন্তু নামবে। চলতি অর্থবর্ষ শেষ হবে 31 মার্চ। নবান্ন সূত্রের দাবি, রাজ্যের বর্তমান আর্থিক সংকটে অধিকাংশ দপ্তরের বাজেট বরাদ্দ কাটছাঁট করা হচ্ছে। শুধু তাই নয়, নতুন প্রস্তাব কিংবা আগের বহু প্রকল্পের ক্ষেত্রেও টাকার যোগান আগামী অর্থবর্ষে মিলবে বলে বেশিরভাগ দপ্তরকে ইতিমধ্যেই বার্তা দেওয়া হয়েছে। তবে আমজনতার সঙ্গে প্রত্যক্ষভাবে সংযুক্ত পরিবহন দপ্তরের ক্ষেত্রে সেই কড়াকড়ি আরোপ হচ্ছে না। প্রশাসনের শীর্ষ মহলের নির্দেশে খুব শীঘ্রই মোটা অর্থ পেতে চলেছে পরিবহন দপ্তর। তা নিয়ে কয়েকশো বাস যাওয়া এসি নন এসি বাস মেরামতি করা পুনরায় রাস্তায় নামানো হবে। সব মিলিয়ে বিভিন্ন আঙ্গিকে বাংলায় বাসে চলাফেরা বাড়াতে সক্রিয় হলো নবান্ন এবং সেই সূত্রেই আরও 900টি কিন্তু পোস্টে ড্রাইভার এবং কন্ডাক্টর পদে চাকরি হবে পরিবহন দপ্তরে। এমনটাই কিন্তু একটি প্রথম শ্রেণীর দৈনিকের খবর।